সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকে আমি পাঠ করতে চলেছি বাইবেলে সংগৃহীত ঈশ্বরের পবিত্র বাক্য Malachi ভাববাদীর পুস্তক 3 অধ্যায় 10 থেকে 12 পদ। তোমরা সমস্ত দশমাংশ ভাণ্ডারে আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে, আর তোমরা ইহাতে আমার পরীক্ষা করো, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আমি আকাশের দ্বার সকল মুক্ত করিয়া তোমাদের প্রতি অপরিমেয় আশীর্বাদ বর্ষণ করি কিনা, আর আমি তোমাদের নিমিত্ত গ্রাসককে ভর্ৎসনা করিব, সে তোমাদের ভূমির ফল বিনষ্ট করিবে না, এবং ক্ষেত্রে তোমাদের দ্রাক্ষালতার ফল অকালে ঝরিবে না, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আর সর্বজাতি তোমাদিগকে ধন্য বলিবে, কেননা তোমরা প্রীতিজনক দেশ হইবে, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন। আমেন। এই বাক্যের দ্বারা প্রভু সবাইকে স্বর্গ সিয়ন হইতে আশীর্বাদ করুন। তিনি আকাশ এবং পৃথিবীর নির্মাণকর্তা। আমেন।